মাছিমপুরের বাগানে বাংলাদেশে বিস্ময় বেলুন, উৎকন্ঠা শেষে হাস্যরস। রবিবার সকালে মাছিমপুর বাগানে পড়ে থাকা বিশাল বাংলাদেশি বেলুন দেখে স্থানীয়দের আতঙ্ক। বেলুনটি বাংলাদেশে ঘিলাছড়া দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের পঁয়ষট্টি বছর পূর্তি অনুষ্ঠানে বলে শনাক্ত। বাতাসের খেলায় ভারতের কাছাড়ে উড়ে এসে পড়া বেলুনটি পরিদর্শন করলেন সিনিয়র পুলিশ সুপার। উৎসবের বেলুন দেখে প্রাথমিক আতঙ্ক, তদন্তে ফুটে উঠল দুই দেশের প্রাকৃতিক সান্নিধ্যের মিছিল। কাছাড় জেলার মাছিমপুর এলাকায় একটি বাংলাদেশি বেলুন পড়ে থাকতে দেখা গেছে, যা প্রাথমিকভাবে স্থানীয়দের মধ্যে বেশ আতঙ্ক সৃষ্টি করে। রবিবার সকালে মাছিমপুর বাগানে স্থানীয়রা বিশাল আকৃতির একটি বেলুন মাটিতে পড়ে থাকতে দেখেন। কাছে গিয়ে তারা দেখতে পান যে বেলুনটিতে বাংলাদেশের একটি স্কুলের নাম ও ছবি রয়েছে। এই দৃশ্য দেখে তারা গ্রামরক্ষী বাহিনীর সম্পাদককে খবর দেন, যিনি পরবর্তীতে স্থানীয় পুলিশকে অবহিত করেন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে যায় এবং বিষয়টি সিনিয়র পুলিশ সুপার পার্থপ্রতিম দাসের নজরে আনে। তিনি নিজে সরেজমিনে পরিদর্শন করে পুরো ঘটনা তদন্ত করেন। তদন্তে জানা যায়, বেলুনটি বাংলাদেশের ঘিলাছড়া দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের। স্কুলটি পঁয়ষট্টি বছর পূর্তি উপলক্ষে লিখিত বার্তা এবং তিনজনের ছবি বেলুনটিতে সংযুক্ত রয়েছে। ধারণা করা হচ্ছে, স্কুলের বার্ষিকী বা পঁয়ষট্টি বছর পূর্তি অনুষ্ঠানে এই বেলুনটি উন্মুক্ত করে ছেড়ে দেওয়া হয়েছিল। শক্তিশালী বাতাসের টানে সেটি সীমান্ত পেরিয়ে ভারতের কাছাড় জেলার মাছিমপুর এলাকায় এসে পড়েছে। Senior police super ParthaPratim Das ঘটনাটিকে প্রাকৃতিক বলে মন্তব্য করে জানান, প্রকৃতি কারো শত্রু নয়, এটি তারই স্বাভাবিক গতির একটি উদাহরণ। এই ঘটনায় কোনো প্রকার অস্বাভাবিকতা বা নিরাপত্তা ঝুঁকি নেই বলে পুলিশ নিশ্চিত করেছে।
আমাদের ওখানে একটা বেলুন আইছে, বড় বিরাট বড় বেলুন। এটার মাঝে বাংলাতে নাম লেখা আছে কি কি, আর তিনটা ফটো আছে। তে এখানের মানুষ দেখে আমার ফোন করছে, করার পরে আমি আইছি, আইয়া তদন্ত করিয়া দেখছি বেলুনটা। দেখার পরে আমি থানাত ফোন করছি, ফোন করার পরে থানার থেকে থানার অফিসার তারা আইছে, আবার পরে তারা এটা রিসিভ করছে না। না করার সত্ত্বে তারা আমরা এসপির এখানে ফোন করছে, পার্থপ্রতিম স্যার আইসুন, আইয়া তান ইন্সপেকশনে এই মালটা উঠাইয়া আনা হয়েছে। এখান থেকে পার্থপ্রতিম স্যারে যখন রিসিভ করছেন, করার পরে থানাত সমঝাইয়া দিছে। এটা বাংলাতে লেখা আছে, তিনজনের ফটো আছে আর বাংলাতে লেখা আছে, এটা বাংলাদেশি। জনসাধারণ খুব আতঙ্কিত হয়ে গেছে প্রথম দেখার পর। তারপরে তো তারা ইন্সপেকশন করিয়া নিয়ে গেছে থানা। বাংলাদেশ থেকে বাংলাতে লেখা আছে, বাংলাদেশের নাম লেখা আছে, তিনটা ফটো আছে।
মাছিমপুর পার্ট টু, এটাই বন্ধের মাঝে আমরা বেলুনের মতো একটা সামান দেখলাম। আমরা মনে ভাবলাম যে কিতা আছে কইয়া সামনে গেলাম, গিয়া দেখি আর যে এটা তো বেলুন একটা, এটার মাঝে নাম লেখা আছে, তারপরে ছবি আছে, তিনজন মানুষের ছবি আছে।
ছবি আছে।
এই দেখিয়া আমরা উঠাইয়া লইয়া আইলাম রাস্তার মাঝে। রাস্তার মাঝে আনার পরে তো আমি বিডিপি সেক্রেটারি ফোন করলাম, বিডিপি সেক্রেটারি থানার ফোন করলো, থানা ফোন করার পরে থানা আইছে, আওয়ার পরে দেখার পরে ওই এসপি স্যারের তারা ফোন করছে, এসপি স্যারে আইয়া এখন দেখিয়া ওই সামানটা লইয়া উঠাইয়া গেছে। এটার মাঝে তো লেখা আছে, যেটা এটা তো স্কুলের নাম লেখা আছে, বাংলাদেশের সিলেক্ট করিয়া একটা নাম লেখা আছে।
সুবেদার বস্তির নিকটবর্তী এলাকায় বন্ধের ক্ষেতের মধ্যেখানে একটা বেলুন সকাল সকাল পাওয়া গেছে। এই বেলুনটা দেখার লগে লগে আমরা আমাদের বিডিবি সেক্রেটারিকে কল খবর জানাই। এটা কইতে পারি না কইতে কিন্তু ফটো দুইটা দেখছি, তিনটা দেখছি এবং সিলেট হইয়া নাম লেখা বাংলাদেশ সিলেট। যে এইটা আমরাও কিছু কইতে পারতাম না, সারে নিচে সারে বাজু কোন ডিস্ট্রিক্ট কিতা বাইরে করি আমরা আমরা তো আর সিলেট নাম দেখছি একমাত্র, আর কিছু দেখছি না। ফটো লাগাইলে আছে।
নাই, ইয়াত একো ভয় খাবলগীয়া একো বিষয় নহয়। এটা বেলুন, এখন ডাঙৰ বেলুন, যিটো বেলুন হয় গেছ বেলুন, যিটো উৰুৱাই দিয়ে, সেইটো এটা আহি আমাৰ মাছিমপুৰ অঞ্চলত সেইটো পোৱা গৈছিলে আৰু ইয়াৰ প্ৰাৰম্ভিক তদন্ত এটা কৰা হৈছিলে আৰু তদন্তৰ শেষত গম পোৱা গৈছে যে বাংলাদেশৰ চিলেট জিলাৰ এখন ঠাই আছে, তাৰ নাম হ'ল ফেচুগঞ্জ, তাৰ এখন স্কুল আছে ঘিলাচৰা হাইস্কুল। আৰু এই ঘিলাচৰা হাইস্কুলৰে যিটো মানে তাৰ স্কুলৰ এটা চেলিব্ৰেশ্যন আছিলে, ছিক্সটি ফাইভ ইয়াৰ্ছ চেলিব্ৰেশ্যন, বোধহয় সেইটো চেলিব্ৰেশ্যনৰ মানে এটা পাৰ্ট হিচাপে তেওঁলোকে বেলুন উৰাইছিল আৰু কোনোবা ক্ৰমে সেই বেলুনটো উৰি আহি আমাৰ ইয়াতে আহি। আমি প্ৰাথমিক তদন্ত মতে এইখিনিয়ে, আৰু ইয়াতো এটা উচ্চস্তৰীয় এটা তদন্ত চলি আছে। যদি কিবা বিশেষ বেলেগ কিবা বস্তু ওলায় আপোনালোকক অৱগত কৰিম। নাই নাই, পাব্লিক পেনিক হোৱাৰ একো কাৰণ নাই, একো কাৰণ নাই।